আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজিক বৃদ্ধির আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি প্রতিটি ভিডিওই আপনাদের কল্যাণে আমি তৈরি করে থাকি, যাতে করে আপনারা কোরআনের আমলগুলি করতে পারে, দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করতে পারে। তাই যারা আমাদের অন্য ভিডিওগুলি দেখেন নেই রিজিক দিকে, তারা অবশ্যই দেখে আসবেন। তাই কথা না বেয়ারেই আজকে শুরু করছি মূল ভিডিও। সূরা আল বাকারা রিজিক বৃদ্ধির আরেকটি সূরা। ঘ যে ব্যক্তি সূরা বাকারা পাঠ করবে, ঘরে রিজিক বাড়ে, শান্তি আসে, শয়তান দূরে থাকে। হাদিস শরীফ এসেছে, যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। কেন সূরা আল বাকারা রিজিক বাড়ায়? সূরা আল বাকারা কোরআনের সবচেয়ে বড় সূরা। এর ভিতরে রয়েছে বরকত, সুরক্ষা, রহমত, সব কিছুই আছে। যখন ঘরে শয়তান থাকে না, তখন বিতর্ক কমে, ঝগড়া কমে, মানসিক চাপ কমে, কাজে মনোযোগ বাড়ে, আল্লাহর রহমতের নামে, আর তার ফলে রিজিকের স্বাভাবিকভাবেই বাড়তে থাকে। করণীয়: পুরো পুরো সূরা পড়া সপ্তাহে একবার হলো, যদি সময় কম থাকে সপ্তাহে একবার পুরো সূরাটি পড়ুন, ফায়দা একই থাকবে ইনশাআল্লাহ। ঘরে চালু রাখা, প্রতিদিন ঘরে সূরা আল বাকারা অডিও চালালে ঘরের পরিবেশ পরিষ্কার, শান্ত, রহমত ভরে ওঠে। আয়াতুল কুরসি প্লাস শেষ দুই আয়াত, যদি পুরো সূরা না পড়া হয়, প্রতিদিন আয়াতুল কুরসি ঘুমানোর আগে শেষ দুই আয়াত, এগুলো ঘরকে শয়তান মুক্ত রাখে। সূরা বাকারার বিশেষ ফায়দা, ঘরে শান্তি স্থাপন হয়, ঝগড়া, কলহ, দুশ্চিন্তা কমে, নেক আমল করার মন তৈরি হয়, রিজিকে বরকত প্রসার আসে, ঘর আল্লাহর রহমতের কেন্দ্র হয়ে ওঠে, জিন, শয়তান, কালো জাদুর প্রভাব কমে।
চাইলে তোমরা ঘরেই রিজিক ও শান্তির দরজা খুলে যেতে পারে শুধু একটি সূরা বরকতে। সেই সূরাটি হলো সূরা আল বাকারা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। যখন ঘরে শয়তান থাকবে না, বিতর্ক কমবে, দুশ্চিন্তা কমবে, আল্লাহর রহমত ও বরকত বাড়বে। তাই সপ্তাহে একবার হলেও সূরা আল বাকারা পড়ো অথবা ঘরে অডিও চালিয়ে রাখো। শান্তি আসবে, রিজিক বাড়বে ইনশাআল্লাহ।